বিশ্ব মানবতাকে এক প্রকার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ফিলিস্তিনের ওপর বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের এরকম আগ্রাসন দেখে এখনও নিশ্চুপ মুসলিম বিশ্ব। এখন আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে কেন প্রতিবাদ করছে না মুসলিম বিশ্ব? তবে কি ইসরায়েলের এই বর্বরতা মুসলিম বিশ্বের বড় বড় নেতাদের হৃদয়কে ব্যথিত করছে না? আর কত নিরীহ মানুষ জীবন দিলে এইসব মুসলিম বিশ্ব ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করবে? আর কত শিশুর কান্না তারা দেখবে? জানতে চাচ্ছে মুসলিম বিশ্বের সাধারণ জনগণরা। পাকিস্তান, সৌদি আরব, তুরস্কের মতো বড় বড় দেশগুলো এখনও ফিলিস্তিনের পাশে দাঁড়ায়নি। তবে কি তারা শুধু ইসরায়েলের এই ধ্বংসলীলা দেখেই যাবে? তারা কি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবে না? ইসরায়েল একের পর এক মিসাইল, রকেট এবং বোমাবর্ষণ করেই যাচ্ছে, যা বিশ্ব মানবতাকে করেছে প্রশ্নের সম্মুখীন। বিপরীতে ইসরায়েলের বিরুদ্ধে এখনও প্রতিবাদ করছে না বিশ্ব মানবতা সংস্থা জাতিসংঘ। তবে কি জাতিসংঘ ইসরায়েলের এই গণহত্যাকে সমর্থন করছে? প্রশ্ন সাধারণ জনগণের। যদি এমনটাই হয়, তাহলে মুসলিম বিশ্বকে এর জবাব একদিন দিতেই হবে জাতিসংঘকে।